Guys, Cobra Jihad back.
Yes, I am back. Gaming with Jihad অথবা Cobra Jihad is back. Hello what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন গেমিং উইথ জিহাদের চ্যানেল, সাথে আছি আমি জিহাদ। সো গাইস, আমি জানি দীর্ঘ দুই বছরের বেশি সময় ধরে আপনারা এই ডায়লগটা শুনেন না, এন্ড আমি নিজেও পার্সোনালি এই ডায়লগটা দেই নাই। সো আমি নিজেও মিস করতেছিলাম। আমি একটু আগে চেক করতেছিলাম আমার ইউটিউব চ্যানেলে যে আমি লাস্ট ভিডিওটা কবে আপলোড করছি, দেখলাম যে একত্রিশ মার্চ দুই হাজার তেইশ, আর এখন হচ্ছে একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশেরও বেশি। সো দুই বছরের বেশি সময় হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করি না। মানে লাইক আমি আমি নিজেও চিন্তা করতে পারতেছি না। আমি জানি আপনাদের অনেক অনেক কোয়েশ্চেন, আমি নিজেও একটু আগে কোয়েশ্চেন গুলো নোট আউট করলাম যে এই নোটবুকে, যে আমি এই প্রশ্নগুলো উত্তর দিব। লাইক বেশিরভাগ মানুষ আপনারা এই প্রশ্নই করছেন যে আমি কেন ইউটিউবে রেগুলার না, অথবা আমি কেন ইউটিউবে ভিডিও দিচ্ছি না, আমি কি আদৌ গেম খেলি কি খেলবো না, কবে আমি গেমে ব্যাক করবো। এন্ড সাম পিপল, মানুষ তো একদম ওভার থিঙ্ক করে ফেলছে যে হয়তোবা আমি মারা গেছি। সো আমি কি আর বলতাম। যাই হোক, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি দিব, অসুবিধা নাই। অ্যান্ড হয়তো আমি এটা বলবো যে আমি এখন থেকে কি ইউটিউবে রেগুলার হব নাকি হব না, everything I will say in this video. So let's start this video. তার আগে আমি সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাকে এত এত রিকোয়েস্ট করছেন যে কাম ব্যাক ভাই, কাম ব্যাক। আমি আমি যদি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যাই, প্রত্যেকটা মুহূর্তে দেখি আমার সকল পোস্টে বা রিসেন্ট পোস্টগুলোতে কমেন্টে ভরে গেছে যে কাম ব্যাক জিহাদ ভাই, come back Cobra Jihad, everything. Like comment তো দেয়নি, ইনবক্সে পর্যন্ত অনেক বেশি মেসেজ দিয়ে ভরে ফেলছেন ইনস্টাগ্রাম ফেসবুকে যে কাম ব্যাক ভাই, আপনার জন্য ওয়েট করতেছি, প্লিজ কোবরা বান্ডেল ব্যাক এসে গেছে, আপনিও ব্যাক এসে যান, এরকম অনেক কিছু। অ্যান্ড লাইক কি আর বলতাম, এটার জন্য আমি অনেক বেশি থ্যাঙ্কফুল আপনাদের কাছে। অ্যান্ড রিসেন্টলি আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম আপনি কি গেমিং উইথ জিহাদকে চিনেন কিনা, মানে ওই ট্রেন্ড চলতেছিল তো এই জন্যই। তখন পর্যন্ত চ্যাট জিপিটি এটা বলতেছে যে he is a famous gaming content creator, but সে এখন আর ইউটিউব ভিডিও বানাচ্ছে না, তার ভক্তরা তার জন্য অপেক্ষা করতেছে। সো এরকম এরকম ভাই সব জায়গা থেকে আমাকে এরকম টেক্সট দেওয়া হচ্ছে বা ইনফরমেশন দেওয়া হচ্ছে। That's why আমি ভাবলাম আমার এখন কামব্যাক করাই লাগবে। এন্ড যদিও আমি লাস্ট টাইম পোস্ট দিয়ে দিয়েছিলাম আপনাদের অতিরিক্ত রিকোয়েস্ট কারণে কোবরা বান্ডেল যখন ব্যাক আসে যে ঈদের আগে আমি আসবো, এন্ড আমার মনে হয় আমার কথা রাখাটা দরকার, না রাখলে আমি কেমন কেমন ইউটিউবার, কেমন কন্টেন্ট ক্রিয়েটর যে একবার কথা দিয়ে কথা না রেখে ব্যাক না আসি। তো যাই হোক, আমি প্রশ্ন উত্তরগুলোর দিকে যাব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের কারণে আমি আজ এই পর্যন্ত। এন্ড আপনারা আমাকে চেয়েছেন এবং রিকোয়েস্ট করেছেন আমি না এসে কিভাবে পারি। Yes, I am back, Gaming with Jihad অথবা Cobra Jihad is back. So guys.
Guys, আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।